আসসালামু আলাইকুম। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, যেটা সংক্ষেপে BPATC বলা হয়, যেটা আপনারা সংক্ষেপে সকলে চিনেন যে BPATC। এখানে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা আপনার অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস থেকে শুরু করে অভিজ্ঞতা এবং যাদের অভিজ্ঞতা নেই তারাও আবেদন করতে পারবেন। সেই প্রেক্ষিতে আজকে আমি জানিয়ে দেবো, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ, কি বেশ অনেকগুলো পদ রয়েছে, কি কি পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, আবেদনের নিয়মাবলী। এই অফিসটা কিন্তু, এটা যে সদর দপ্তর, এটা কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ। এটা সাভার যে আরিচা যে মহাসড়ক রয়েছে, আর ঢাকা আরিচা মহাসড়কের পাশেই কিন্তু অবস্থিত এই যে বাংলাদেশ লোক প্রশাসক প্রশিক্ষণ কেন্দ্র। আমার বাসা সাভারে, আমার বাসার সামনাসামনি কিন্তু অবস্থিত। সেই প্রেক্ষিতে আমি কিন্তু আপনাদের মোটামুটি একটা ধারণা দিতে পারবো, মোটামুটি একটা ধারণা দিয়ে আপনাদের বলতে পারবো যে এই ধরনের প্রতিষ্ঠান, এটা এই ধরনের সকল ধরনের তথ্য কিন্তু আজকে এই ভিডিওতে থাকবে। চলুন ভিডিওটা শুরু করি। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সাভার ঢাকা এর রাজস্ব খাতে কিন্তু নিম্নে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা বাংলাদেশের স্থায়ী যে নাগরিকগণ আপনারা যারা আছেন সকলেই আবেদন করতে পারবেন। এখন চলে যাই কি কি পদ রয়েছে, আমরা নিচ থেকে উপরে উঠবো যে কি কি পদ রয়েছে সেই বিষয়ে জানিয়ে দিব। এখন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে শুরু করে দেই কি পদ রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন যে পরিচ্ছন্নতা কর্মী পদ রয়েছে, 20 নাম্বার গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে কিন্তু আবেদন করতে হলে আপনাদের 18 থেকে 32 বছর বয়সের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ৮টি শূন্য পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং পেশাদার ঝাড়ুদার হতে হবে, অথবা এখানে যারা অষ্টম শ্রেণী পাশ আছেন তারা আবেদন করতে পারবেন। এছাড়া পেশাদার ঝাড়ুদার হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন যে পরিচ্ছন্নতা কর্মীতে আবেদন করতে হলে আপনাদেরকে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিকের বেতন পাবেন আবেদন করলে। তার সাথে আপনারা এখানে ৮ জন লোক নেবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করতে পারেন। ২ নাম্বার আছে ক্লাব অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে, একটি শূন্য পদ রয়েছে। এখানে আবেদন করতে হলে আপনাদের মাধ্যমিক পাশ কিন্তু থাকতে হবে। লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে, এখানে ৩টি পদ রয়েছে, এখানে আবেদন করতে হলে আপনার মাধ্যমিক পাশ থাকতে হবে, ২০ নাম্বার গ্রেড। ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে, এখানে কিন্তু আপনার আবেদন একটি শূন্য পদ রয়েছে, আবেদন করতে হলে আপনার ২০ নাম্বার গ্রেড, মাধ্যমিক পাশ কিন্তু থাকতে হবে। অফিস সহায়ক পদ রয়েছে আপনার ১৯টি শূন্য পদ। তার আগে বলে দিই, আপনারা যদি এই পদগুলোতে ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনারা আবেদন করে দেওয়া যাবে নির্ঝামেলায়। অ্যান্ড এই পদের জন্য পড়াশোনার জন্য যদি আপনাদের প্রিপারেশন প্রয়োজন হয়, এই নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় সাজেশন নিয়ে ইনশাল্লাহ আপনারা পড়তে পারবেন। অফিস সহায়ক পদ রয়েছে এখানে ২০ নাম্বার গ্রেড, সরকারি চাকরির যে শ্রেণী বিভাগ রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা কিন্তু চতুর্থ শ্রেণীর একটি চাকরি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 20 নাম্বার গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক, ১৯টি শূন্য পদ, একটি দুইটি পদ না কিন্তু ১৯টি শূন্য পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশ থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ব বোর্ড হতে মাধ্যমিক পাশ থাকলে আপনারা ছেলে মেয়ে কিন্তু উভয় আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ কিন্তু রয়েছে। রুম বয় পদ রয়েছে এখানে ২০টি শূন্য, ২০ নাম্বার গ্রেড, একটি শূন্য পদ রয়েছে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। কক্ষ বেয়ারা পদ রয়েছে ২টি পদ রয়েছে, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। বার্তাবাহক একটি পদ রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। ক্রীড়া পিয়ন যেটা অফিস সহায়ক বলে ২০ নাম্বার গ্রেড, একটি শূন্য পদ রয়েছে, কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী একটি পদ রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। মালিপদ রয়েছে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ২টি শূন্য পদ রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার মাধ্যমিক পাশ হলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপর ক্যাফেটেরিয়া ওয়েটার রয়েছে, একটি পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন কিন্তু করতে পারবেন। যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারবেন। তারপর এই যে আরো পদ রয়েছে, আমরা চলে যাই উপর দিকে। এখানে রয়েছে ফটোকপি অপারেটর পদ রয়েছে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। ৫টি শূন্য পদ রয়েছে, কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। গ্যারেজ মেকানিক একটি পদ রয়েছে, আবেদন করতে পারবেন। গাড়ি চালক একটি পদ রয়েছে, আবেদন করতে পারবেন। ফটোকপি অপারেটর একটি পদ রয়েছে, আবেদন করতে পারবেন। আর টাইপিস্ট পদ ২টি আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী ৩টি, ডার্মিটার সুপারভাইজার একটি, তারপর রয়েছে আপনার সার্টিফিকেট কম্পিউটার অপারেটর ২টি, তারপর ক্যাটালগার একটি এবং পরিসংখ্যান সহকারী একটি পদ। এই চলমান এই নিয়োগগুলো রয়েছে, আপনারা যারা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নির্ঝামেলায় আবেদন করে দেওয়া যাবে এবং সাজেশন যাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ১/১২/২০২৪ থেকে আবেদন শুরু, যা চলবে আপনি ২৬/১২/২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেয়ে যাবেন। আর চলমান সকল চাকরির কিন্তু আপডেট আমি আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে দিয়ে থাকি, আপডেট তথ্য সহকারে সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। এটা কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ, এখান থেকে আপনারা কিন্তু সকল ধরনের তথ্যগুলি পেয়ে যাবেন এই ইউটিউব চ্যানেল থেকে। আর এই নিয়োগটা কিন্তু আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর এই বিষয় নিয়ে ধারাবাহিকভাবে পর্ব আকারে ভিডিও আসবে, আর সকলে প্রস্তুতি প্রিপারেশন ভালোভাবে নিতে পারেন যারা আবেদন করতে চাচ্ছেন, পড়াশোনা করেন। আসসালামু আলাইকুম।